আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পিএসএল প্লে অফে সাকিব মিরাজদের প্রতিপক্ষ কারা? প্রস্তুতি সিরিজেও এখন ফাইনাল খেলতে হচ্ছে বাংলাদেশকে। সিলেটের ব্যর্থতা মিরপুরে ঘোচাতে চান অঙ্কন। শেষ ম্যাচেও ‘পুঁচকে’ বৈভবের তাণ্ডব, ধোনির চেন্নাইকে হারালো রাজস্থান। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তান সুপার লিগ এখন শেষের পথে, গ্রুপ পর্বের আর কোনো ম্যাচ বাকি নেই। নিশ্চিত হয়ে গেছে প্লে অফের চার দল। এই চার দলের একটি লাহোর কালান্দার্স, যে দলে খেলেছেন রিশাদ হোসেন, পরে যোগ দিয়েছেন সাকিব আল হাসান, যোগ দেবেন মেহেদী হাসান মিরাজও। স্বাভাবিকভাবেই লাহোর কালান্দার্সকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আগ্রহ একটু বেশি। এখন সমর্থকদের মনে নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে প্লে অফে লাহোরের প্রতিপক্ষ কারা। শেষ চারের লড়াইয়ে লাহোর কালান্দার্স খেলবে ডেভিড ওয়ার্নারের করাচি কিংসের বিপক্ষে। করাচি পয়েন্ট তালিকার তিনে ও লাহোর চারে থেকে লিগ পর্ব শেষ করছে। তাই প্লে অফে এই দুই দলের লড়াইয়ের নাম হবে এলিমিনেটর, অর্থাৎ যে দল হারবে সেই দল টুর্নামেন্ট থেকে বিদায় নেবে, যে দল জিতবে সেই দল দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠে যাবে। ম্যাচটি হবে আগামী বাইশ মে বৃহস্পতিবার। করাচিতেই খেলার কথা ছিল আরেক বাংলাদেশি লিটন দাসের। চোটে পড়ে টুর্নামেন্ট শুরুর আগে ছিটকে না পড়লে হতে পারে এই ম্যাচে সাকিব মিরাজের মুখোমুখি হতেন লিটন। পিএসএল এর প্রথম কোয়ালিফায়ার আগামীকাল খেলবে কোয়েটা গ্লাডিয়েটর্স এবং ইসলামাবাদ ইউনাইটেড। এই ম্যাচের জয়ী দল ফাইনালে উঠে যাবে। হেরে যাওয়া দল লাহোর অথবা করাচির বিপক্ষে খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ারে। এই ম্যাচটি হবে তেইশ মে আর ফাইনাল আগামী পঁচিশ মে। প্লে অফের সবকটি ম্যাচ হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। দুই ম্যাচের আমিরাত সিরিজটা ছিল এক ধরনের গা গরমের উপলক্ষ। পাকিস্তান টি টোয়েন্টি সিরিজ খেলতে যাওয়ার পথে শারজার দুটি ম্যাচকে এর চেয়ে বেশি গুরুত্ব বাংলাদেশ দল দিয়েছিল বলে মনে হয় না। আর গা গরমের সিরিজই যেহেতু পাকিস্তান সিরিজের স্বার্থে সেটাকে টেনে একটু লম্বা করলেই ক্ষতি কি? সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই টি টোয়েন্টি সিরিজটা হয়ে গেল তিন টোয়েন্টির, যা শেষটি আজ। ম্যাচটিতে আর কোনোভাবেই শুধু পাকিস্তান সিরিজের প্রস্তুতি ভাবার উপায় থাকছে না। পরশু দ্বিতীয় টি টোয়েন্টিতে দুশো পাঁচ রান করেও দুই উইকেটে হেরে বাংলাদেশ এই শেষ ম্যাচটাকে ফাইনালের মর্যাদা দিয়ে দিয়েছে। যে সিরিজ হেসে খেলে জিতে পাকিস্তান যাওয়ার কথা ছিল, এখন সেই সিরিজেই লিটন দাসের দল কঠিন পরীক্ষার মুখে। সিরিজ দুই ম্যাচেরই থাকলে তবু ড্র নিয়ে আমিরাত ছাড়া যেত, কিন্তু তিন ম্যাচের হয়ে যাওয়ায় সিরিজ জয়ের সুযোগের সমান্তরালে সিরিজ হারের ফাঁদে পড়ার শঙ্কাও জেগে উঠেছে। প্রথম ম্যাচে পারভেজ হোসেনের সেঞ্চুরির পর মোস্তাফিজুর রহমানের দুটি কার্যকর ওভার আমিরাতকে বাংলাদেশের একশো একানব্বই রান তাড়া করে জিততে দেয়নি, কিন্তু পরের ম্যাচে দুশো পাঁচ রান তাড়া করেও তাদের জিতে যাওয়া ফাইনালে বাংলাদেশকে দিচ্ছে অশনি সংকেত। ঘরের মাঠে মোহাম্মদ ওয়াসিমদের ভয় ধরিয়ে দেওয়া ব্যাটিং সামর্থ্যই বাংলাদেশের শঙ্কার বড় কারণ।
এক ম্যাচ বাড়িয়ে নিয়ে কোনো কারণে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের পনেরোতম দল সংযুক্ত আরব আমিরাতের কাছে সিরিজটা হেরে গেলে তা হবে বাংলাদেশের জন্য বড় লজ্জার। দ্বিতীয় ম্যাচের হার সিরিজের আবহ বদলে দিলেও আমিরাতে বাংলাদেশ গিয়েছিল বিলাসী সব চিন্তা নিয়ে। পাকিস্তানে যাওয়ার আগে শারজার প্রচণ্ড গরমে অনুশীলন আর খেলার অভ্যস্ততা তৈরি ছিল মূল উদ্দেশ্য। সঙ্গে সামর্থ্য বুঝতে ম্যাচগুলোকে সবাই ঘুরিয়ে ফিরিয়ে খেলানোর সুযোগ দেওয়ারও পরিকল্পনা ছিল। ভাবটা ছিল এমন, আমিরাতের সঙ্গে এসব না করলে আর কার সঙ্গে করব। দ্বিতীয় ম্যাচে একাদশে চার পরিবর্তন সেই চিন্তা থেকেই। অবশ্য প্রথম ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ দ্বিতীয় ম্যাচে খেলেননি কুঁচকির চোটের কারণে। তবে আজ শেষ ম্যাচে অন্য সব চিন্তা থেকে বেরিয়ে এসে অনেকটাই চিন্তা আমিরাত দল যেন অন্তত বাংলাদেশের বিপক্ষে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সিরিজ জয়ের উৎসবটা না করতে পারে। এর আগে দলটা যে চারটি টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে জিতেছিল, তাদের মধ্যে কেবল আয়ারল্যান্ডেকে সিরিজে হারাতে পেরেছিল। বাংলাদেশের বিপক্ষে জয় যে সেই জয়কে ছাপিয়ে যাবে তাতে সন্দেহ নেই কোনো। দ্বিতীয় ম্যাচে হারের ধরন বাংলাদেশের দুশ্চিন্তা আরো বাড়িয়ে দিচ্ছে। ব্যাটিংয়ে ভালো শুরুর পর সংগ্রহটাকে ধরা ছোঁয়ার বাইরে নিতে না পারার সঙ্গে ফিল্ডিংয়ে এক ক্যাচ তিনজন নিতে চলে গিয়ে কারো ধরতে না পারা, বাজে বোলিং, অদ্ভুত কারণে দেরিতে থ্রো করে রান আউটের সুযোগ হাতছাড়া করার সঙ্গে শেষ ওভারে ফুল টস আর নো বল, হতাশার সঙ্গে বিস্ময়ও কম জাগায়নি। পরশু রাতে ম্যাচ শেষে বাংলাদেশ কোচ ফিল সিমন্সের কথাও ফুটে উঠেছিল তা। তারা খুবই ভালো ব্যাটিং করেছে, আমরাও ভালো ব্যাটিং করেছি, আমরা বেশ কিছু ক্যাচ মিস করেছি যেটা তাদের ম্যাচে রেখেছে। সিরিজ জয় নিশ্চিত করতে চাইলে আজ আগের দুই ম্যাচের কোনো ভুলের পুনরাবৃত্তি তো করাই যাবে না। বাংলাদেশকে খেলতে হবে নিজেদের সেরা ক্রিকেট। হতে পারে বাংলাদেশ দুই দলের মধ্যে বড় দল, কিন্তু আমিরাত এরই মধ্যে সেই ব্যবধান অনেকটাই কমিয়ে এনেছে। দ্বিতীয় ম্যাচে তারা জিতেছে, প্রথম ম্যাচে হারলেও বাংলাদেশকে চোখ রাঙিয়েছে। গা গরমের সিরিজের শেষ ম্যাচটা আমিরাতের জন্য ইতিহাস গড়ার হাতছানি। বাংলাদেশের জন্য আবার এটাই হয়ে দাঁড়িয়েছে মর্যাদা রক্ষার লড়াই। তবে আমিরাতের চ্যালেঞ্জটাকে বাংলাদেশ চাইলে ইতিবাচকভাবেও নিতে পারে। সিরিজে এক এক সমতা, এমন কঠিন পরিস্থিতি থেকে সিরিজ জিততে পারলেই না পাকিস্তানে যাওয়ার আগে আত্মবিশ্বাসটা বেশি টকবগে হবে। সহজে পাওয়া সাফল্যে বরং আত্মতৃপ্তি ডুবে যাওয়ার ভয় থাকতো। কঠিন পরিস্থিতিতে পাওয়া সাফল্যে হয় উল্টোটা, অনেক অসম্ভবকেও তখন সম্ভব বলে মনে হয়। সমস্যা একটাই, বাংলাদেশের এই মানসিক শক্তি আছে কিনা তা খুঁজতে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে।
সিলেটে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সাদা পোশাকে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন নুরুল হাসান সোহানরা, কিন্তু বাস্তবে হয়েছে উল্টো। জয়ের সম্ভাবনা দেখিয়েও শেষ মুহূর্তে ম্যাচ হেরেছে বাংলাদেশ এ দল। এবার মিরপুরে দুই দলের দ্বিতীয় ও শেষ চার দিনের ম্যাচে গড়াবে আগামীকাল থেকে। এই ম্যাচে ঘুরে দাঁড়ানোর বার্তা দিয়েছেন ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন। গতকাল মিরপুরে অনুশীলন শেষে অঙ্কন বলেছেন, দল হিসেবে আমরা খুব ভালোভাবে শুরু করেছি, আশা করি সিরিজটি ভালোভাবে শেষ করতে পারবো। ওয়ানডেতে ভালো সময় কেটেছে, প্রথম টেস্টে আমরা সেভাবে পরিকল্পনা বাস্তবায়ন করতে পারিনি, শেষ ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবো। মিরপুরের উইকেট নিয়ে তিনি বলেছেন, সাদা পোশাকের ক্রিকেটে উইকেট অনেক বড় ভূমিকা পালন করে। সিলেটে আমরা অনেক দিন আগে থেকে ছিলাম, এ কারণে ভালোভাবে মানিয়ে নিতে পেরেছিলাম। আমাদের দলের সবাই জানে মিরপুরের উইকেট কেমন হয়, এজন্য কন্ডিশন নিয়ে অজানা কিছু নেই। কেমন চ্যালেঞ্জ আসতে পারে সেটি আমরা জানি। সব মিলিয়ে আমরা ভালো কিছু করতে পারবো বলে আশা করছি। মিরপুরে ভালো কিছুর বার্তা দিয়ে অঙ্কন বলেছেন, চার দিনের ম্যাচ খেলতে হলে প্রথম ইনিংসটা খুব গুরুত্বপূর্ণ। আবার প্রথম ম্যাচের প্রথম ইনিংসে আরো কিছু রান করতে পারতাম, কি লিড বড় হলে খেলাটা আরো সহজ হতো, কিন্তু খেলায় যে কোনো কিছু হতে পারে। আমরা বিশ্বাস করি আমাদের সক্ষমতা রয়েছে, মিরপুরে ভালো কিছু করতে পারবো। প্রথম ম্যাচ নিয়ে বাংলাদেশের এই ক্রিকেটার বলছেন, বেশিরভাগ খেলোয়াড় থিতু হয়ে আউট হয়ে গেছেন, কেউই বড় রান করতে পারেননি সোহান ভাই ছাড়া। ওই ম্যাচে যেগুলো করতে পারেনি সেই ম্যাচে সেটি যেন করতে পারি, এই পরিকল্পনা রয়েছে। এ দলের খেলা নিয়ে মাহিদুল ইসলাম অঙ্কন বলেছেন, এটা অনেক উঁচু স্তরের জায়গা, বিভিন্ন দেশের বিপক্ষে এই বিভাগে খেলতে পারলে আন্তর্জাতিক ক্রিকেটের জন্য আমরা নিজেদের প্রস্তুত করতে পারবো। এরকম সিরিজ হলেই বিভিন্ন দেশের বিপক্ষে খেলার সুযোগ হয়। জাতীয় দলে সরাসরি গিয়ে খেলায় চেয়ে এখন থেকে খেলে এখান থেকে খেলে গেলে সেই অভিজ্ঞতা আরো ভালো হবে। ঘরে ও বাইরে আশা করি এমন সিরিজ আরো বেশি হবে। মহেন্দ্র সিং ধোনি যখন ছক্কা হাঁকিয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আঠাশ বছরের বিশ্বকাপ খরাটা কাটালেন ভারতের, তখন বৈভব সূর্যবংশীর বয়স এক সপ্তাহ নয়। সেই বুড়ো আর পুঁচকের দলের লড়াইটা ছিল এবারের আইপিএলে নিজেদের শেষ ম্যাচে। ধোনির চেন্নাই সুপার কিংস এবার খাবিই খেয়েছে রীতিমতো শেষ ম্যাচেও খেলে, সেটাও আবার ওই বৈভবের কাছেই। আঠাশ বলে হাফ সেঞ্চুরি করলেন আইপিএল এর নতুন সেন্সেশন। তাতেই রাজস্থান রয়্যালস সতেরো বল হাতে রেখে পেল ছয় উইকেটের বিশাল জয়। ম্যাচটা ছিল নিয়ম রক্ষার। দুই দলেরই বিদায় নিশ্চিত হয়ে গিয়েছিল এবারের আইপিএল থেকে, ফলে এই ম্যাচের জয় হার দিয়ে খুব বেশি কিছু বদলে যেত না। তবে সেই ম্যাচে আলোটা কেড়ে নিলেন ওই বৈভব। শুরুতে ব্যাট করা চেন্নাই সুপার কিংসের হয়ে ফিফটির দেখাও পাননি কোনো ব্যাটার। তরুণ আয়ুষ মাহাত্রে দারুণ এক তেতাল্লিশ রানের ইনিংসে চেন্নাইকে ভালো শুরু এনে দিয়েছিল। ভালো বলার সুযোগও নেই অবশ্য, ওপাশে দলটা উইকেট খেয়েছিল।
খোয়াচ্ছিল নিয়মিত বিরতিতেই। বারো রানে ডেভন কনওয়ে আর উর্ভিল প্যাটেলকে খুইয়ে বসে দলটা। এরপরও পাওয়ার প্লেতে দলটা আটষট্টি রান তুলতে পেরেছে, কারণ ওই আয়ুষ। তবে পাওয়ার প্লে শেষে তিনিও বিদায় নেন বিশ বলে তেতাল্লিশ রানে। এরপর পরিস্থিতি সামলান ডুয়াল্ড ব্রেভিস। তার পঁচিশ বলে বিয়াল্লিশ রানের ইনিংস আবার কক্ষপথে ফেরায় চেন্নাইকে। সঙ্গে শিবম দুবের উনচল্লিশ রানের ইনিংস চেন্নাইকে এনে দেয় বড় পুঁজি। ওপাশে ধোনি অবশ্য চেষ্টা করেছিলেন, তবে তিনি কেবল সতেরো বলে ষোলো রানই করতে পারেন। আট উইকেট খুইয়ে একশো সাতাশি রান তোলে চেন্নাই। জবাব দিতে নেমে রাজস্থানের ইনিংসের শুরুটা হয়েছিল যশস্বী জয়সওয়াল শো দিয়ে। দলীয় সাঁইত্রিশ রানে তিনি যখন বিদায় নিচ্ছেন অংশুল কম্বুজের শিকার বলে, তখন ওপাশে বৈভবের রান মোটে এক, বল খেলেছেন তিনটি। সঙ্গীর বিদায়ের পর স্বরূপে দেখা দেন বৈভব। আঠাশ বলে ফিফটি করে তেত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেন তিনি। ওপাশে সঞ্জু স্যামসন একত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলে সঙ্গ দেন বৈভবকে। ইনিংসের চোদ্দতম ওভারে দুজনেই বিদায় নিলে চেন্নাই ম্যাচে ফেরে। একটু পরে রিয়ান পরাগও বিদায় নেন এক অঙ্কে। পরের গল্পটা ধ্রুব জুয়েল এয়ার সিমরন হেটমায়ারের। দুজন মিলে পঞ্চম উইকেট জুটিতে তোলেন ত্রিশ রান, তাও নয় বলে। সেই জুটি শেষমেশ জয়ের বন্দরে পৌঁছে দেয় রাজস্থানকে। এই জয়ের ফলে আইপিএল এর নবম অবস্থানে থেকে মৌসুম শেষ করে রাজস্থান। ওদিকে চেন্নাইয়ের জায়গা হয় টেবিলের একেবারে তলানিতে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পিএসএল প্লে অফে সাকিব মিরাজদের প্রতিপক্ষ কারা? প্রস্তুতি সিরিজেও এখন ফাইনাল খেলতে হচ্ছে বাংলাদেশকে। সিলেটের ব্যর্থতা মিরপুরে ঘোচাতে চান অঙ্কন। শেষ ম্যাচেও পুঁচকে বৈভবের তাণ্ডব, ধোনির চেন্নাইকে হারালো রাজস্থান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।